নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো এগ মোগলাই। এগ মোগলাই তো বন্ধুরা অনেকভাবেই খেয়েছেন, একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন। আর এটা বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর যেতে হবে না রেস্টুরেন্ট বা রেস্তোরাঁ, খুব সহজভাবেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এতটাই বানানো সহজ। আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু বানাবো এই এগ মোগলাই, যা একবার বানালে বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে একটা বাটি নিয়েছি, এখানে দিয়েছি ময়দা। আমি এখানে সবগুলো ওজনে বলছি। এখানে 300 গ্রাম ময়দা আছে। তারপরে দিয়েছি নুন আর এখানে 4 টেবিল চামচ সাদা তেল। এরপরে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এটা আমার ময়ান করা হয়ে গেছে, মুঠো করে দেখাচ্ছি। খুব কিন্তু টাইট do হবে না, একটু ঝুড়ো ঝুড়ো থাকবে। এই অবস্থায় এখানে জল দেবো। এটা কিন্তু গরম জল নয়, আবার একদম ঠান্ডা জল না, নর্মাল যে জলটা আমরা খাই ঠিক সেই জলটাই। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে খুব বেশি জল দেবো না, এতে কিন্তু নরম হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে রাখবো। এটা হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এরপরে এগ মোগলাইয়ের পুরটা বানিয়ে নেবো। এর জন্য এখানে দিয়েছি সাদা তেল প্রায় 3 টেবিল চামচ। এরপরে দিয়েছি এখানে কুচনো রসুন, এখানে 2 কোয়া রসুনের দিয়েছি। আর এখানে বড় সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকেও যতটা সম্ভব কুচো করে নিতে হবে। আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো। প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নেব। হালকা বাদামি করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার হবে না, হালকা বাদামি করে ভাজলেই কিন্তু হয়ে যাবে। এরপরে দেবো স্বাদ অনুযায়ী নুন, চিলি ফ্লেক্স দিয়ে আবার একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে দেবো ভাজা জিরে আর ধনিয়া পাউডার। এই মশলাটা অবশ্যই দেবেন বন্ধুরা, ভাজা মশলাটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসবে। আবারও হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে এখানে দেবো বিস্কুটের গুঁড়ো। এখানে আছে 150 গ্রাম বিস্কুটের গুঁড়ো। বিস্কুটের গুঁড়ো দিয়ে 2 মিনিট মতো আবারও ভেজে নেব। আর এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে আছে। বিস্কুটের গুঁড়ো ভাজার সময় বন্ধুরা অবশ্যই আঁচটা কিন্তু আস্তে রেখে ভাজতে হবে। এটা হয়ে গেছে, এটা সরিয়ে নেব। একটা বাটি নিয়েছি, এখানে দুটো ডিম দেবো। আপনারা যদি এগ মোগলাইটা বাড়াতে চান সেক্ষেত্রে কিন্তু ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এরপর এখানে দিয়েছি খুব সামান্য পরিমাণে নুন আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। প্রথমে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে আগের থেকে যে বিস্কুটের গুঁড়ো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এটা আমার মেশানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে ময়দার ডোয়ের থেকে ঢাকনিটা খুলে নেব। এরপরে এগুলোকে লিচিগুলো কেটে নেব। আর লিচিগুলো কিন্তু সাধারণত রুটির থেকে একটু বড় সাইজে লিচিগুলো কেটে নেব। সবগুলো লিচি আমি সমান করে নিয়েছি আর খুব সুন্দরভাবে গোলও করে নিয়েছি। এরপরে একটা থালার পিছনের দিকে আমি এটাকে বেলে নেবো। আপনাদের কাছে যদি এর থেকে বড় চাকতি থাকে সেটা দিয়েও কিন্তু বেলতে পারেন। আমার কাছে কিন্তু এর থেকে বড় কিছু ছিল না, তাই এখানে আমি থালার পিছন দিক থেকে কিন্তু এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। আর যতটা সম্ভব এটাকে কিন্তু হালকা করে বেলে নিতে হবে। এগ মোগলাই কিন্তু সাধারণত বড় হয়, আমি যেহেতু থালায় করছি এর জন্য কিন্তু এটা খুব বেশি বড় হবে না, কিন্তু তাই বলে এর কিন্তু স্বাদের দিক থেকে কোনো পরিবর্তন হবে না। এই রুটিটাকে কিন্তু বন্ধুরা যতটা সম্ভব হালকা করে নিতে হবে। তারপর এখানে ঠিক পুরটাকে মাঝখানে রাখতে হবে। মাঝখানে দিয়ে একটু হালকা করে নেব চামচের পিছন দিক থেকে। এখানে প্রায় 3 টেবিল চামচ মতো দিয়েছি পুর। দিয়ে এরপর ঠিক এমনভাবে ভাঁজটা করে নিতে হবে। আপনারা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে ভাঁজটা ঠিক কেমন হবে। এগ মোগলাইয়ের ভাঁজ কিন্তু ঠিক এমনই হয়। জল হাত দিচ্ছি যাতে এগুলো ভাজার সময় খুলে না যায়। আবার একটা ভাঁজ দেব, তার উপরে কিন্তু আবার একটা ভাঁজ দিয়ে দেব। এটা কিন্তু আমার হয়ে গেছে এগ মোগলাই। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে ভাঁজটা কতটা সহজ আর বানানোটাও কতটা সহজ। এখানে আগের থেকে রুটি ভাজা তাওয়াটা নিয়েছি। এখানে দিয়েছি প্রায় 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে মোগলাই। এই সময় আঁচটা মিডিয়ামে আছে, এক পিঠ হয়ে গেছে। এরপর এগুলোকে উল্টিয়ে নেবো আর উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু বাদামি করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে বানানোটা কতটা সহজ। আর কিন্তু রেস্টুরেন্ট বা রেস্তোরাঁয় না গিয়ে বাড়িতেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন এইভাবে। সত্যি বলতে বন্ধুরা এগুলো কিন্তু খেতে দারুণ হয়েছিল। বিশেষ করে এগুলোকে আলু মানে সাদা আলুর তরকারি বা আলুর দম চিকেন কষার সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এটা বাদামি করে ভেজে নিয়েছি আর একই রকমভাবে কিন্তু সবগুলো এগুলোকে ভেজে নেব। আমি এখানে একই রকমভাবে কিন্তু সবগুলো মোগলাই ভেজে নিয়েছি। আর দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে বানানোটা কতটা সহজ। আপনারা একবার হলো এইভাবে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। রেস্তোরাঁ বা রেস্টুরেন্টে মোগলাইগুলো কিন্তু সাধারণত বড় বড় হয়, যেহেতু এটা বাড়িতে বানিয়েছি একটু ছোট সাইজের হয়েছে, কিন্তু এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, এটা কিন্তু আপনাদেরকে কথা দিতে পারি। এরপর ছুরির সাহায্যে এগুলোকে পিস পিস করে কেটে নেব। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসব ঠিক অন্য দিনে।